আজকে যে ক্রাইমের সত্য ঘটনাটা শুরু করছি সেটা মধ্যপ্রদেশের একটা ঘটনা। মধ্যপ্রদেশের অবধ কলোনি নামের একটা জায়গাতে একটা ফ্ল্যাটে থাকতো একটা বেসরকারি ব্যাংকের ক্লার্ক। মেয়েটার নাম ছিল অলকা। অলকার 5 বছর আগে বিয়ে হয়েছিল, তবে বিয়েটা 1 বছর চলার পর তার ডিভোর্স হয়ে গেছিল। গত 4 বছর ধরে সে নিজের ফ্ল্যাটে একাই থাকে। সে নিজেই নিজের অভিভাবক, তার ফ্যামিলিতে আর কেউ নেই। তার মনে হয়েছিল এবার তার দ্বিতীয় বিয়ের ব্যাপারে ভাবা উচিত। একটা ফেমাস ম্যাট্রিমনি সাইট, সাইটটার নাম shaadi.com, সেখানে নিজের জন্য একটা যোগ্য পাত্র খোঁজ করছিল বেশ কয়েকদিন ধরেই। একটা পাত্রকে তার খুব ভালো বলে মনে হয়। পাত্রর বয়স 36 বছর, নাম অবিনাশ প্রজাপতি, ধনলক্ষ্মী নামের একটা স্টিল ফ্যাক্টরির মালিক, সেও একজন ডিভোর্সি। সব থেকে যে ব্যাপারটা অলকার তার মধ্যে ঠিকঠাক লেগেছিল সেটা হচ্ছে সেও মধ্যপ্রদেশের নিউ কলোনি প্রতীক গার্ডেনের বাসিন্দা। তার প্রোফাইলে যে ফোন নাম্বারটা দেওয়া ছিল সেটাতে অলকা ফোন কল করে তার সাথে কথা বলেছিল। কথা বলেও বেশ ভালো লেগেছিল। তারপর থেকে তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক শুরু হয়। সম্পর্কটাকে প্রেমের সম্পর্ক বললে ভুল বলা হবে না। অলকা পুরোপুরি মন থেকে ভেবে নিয়েছিল যে ভবিষ্যতে অবিনাশ প্রজাপতি তার উপযুক্ত জীবনসঙ্গী হবে। দুজন প্রত্যেক দিন কাজকর্মের পরে লম্বা লম্বা সময় পর্যন্ত ফোনে কথা বলতো, সময় সুযোগ না হলে চ্যাটিং করত, প্রত্যেক দিন পরস্পরের সাথে কানেক্টেড থাকত। ইতিমধ্যেই অবিনাশ বেশ কয়েকবার অলকার ফ্ল্যাটেও গেছে। অলকাও তার প্রতীক গার্ডেনের যে ছোট্ট সুন্দর বাংলো রয়েছে তাতে গেছে। তার বিলাসবহুল বাংলো, খুব সুন্দর লোকেশন, যদিও সেই কলোনিতে খুব বেশি বাড়িঘর নেই, 20-25টাই বাড়ি রয়েছে। সেখানে সে গেছে, পরিবেশ, বাড়ি সবটাই তার খুব ভালো লেগেছে। অবিনাশ বলে যে তার ব্যবসার একটা খুব বড় কাজ রয়েছে, অনেক টাকার দরকার, তাকে লোন নিতে হবে। অলকা জিজ্ঞেস করে যে কত টাকার দরকার। অবিনাশ বলে এখন যতই টাকা পাওয়া যাক ততই ভালো, কারণ ইনভেস্টমেন্টটা যত বেশি হবে প্রফিটের মাত্রা তত গুণ বেশি হবে।
অবিনাশের ব্যবসার জন্য অলকা নিজের সারা জীবনের জমা পুঁজি 40 লাখ টাকা আর 5 লাখ টাকার গয়না অবিনাশের হাতে তুলে দিয়েছিল তার ব্যবসার কাজে লাগানোর জন্য। কারণ অলকা পুরোপুরি কনফার্ম হয়ে গেছিল যে অবিনাশের সাথে তার বিয়ে হবেই। অবিনাশ এই পর্যন্ত অলকার জন্য অনেক টাকা পয়সাও খরচ করেছিল। অলকার সেই জন্য অবিনাশের ওপর বিশ্বাসটা আরো বেশি বেড়ে গেছিল। এই সঙ্গে এটাও বলে রাখি যে অলকার সঙ্গে বার কয়েক অবিনাশের শারীরিক সম্পর্ক হয়েছে অবিনাশের বাড়িতে। অলকা প্রথম যেদিন অবিনাশের বাড়ি গেছিল সেদিন ছিল 6 ডিসেম্বর 2024। এবার অলকা মাঝে মাঝেই অবিনাশকে বলে যে আমাদের বিয়েটা কবে হচ্ছে। অবিনাশ বলে সে বিয়ে করতে পারবে না। অলকা বলে তাহলে আমার যে 45 লাখ টাকা তোমার কাছে আছে সেটা তুমি ফেরত দাও। অলকা বুঝতে পারে সেই টাকাটা ফেরত দেওয়ারও কোনো ইচ্ছা অবিনাশের নেই। অলকা বারবার তাগাদা করলে অলকার ফোনে অলকার আর অবিনাশের ঘনিষ্ঠ অবস্থায় রেকর্ড করা একটা ভিডিও অলকাকে পাঠিয়ে দেয় অবিনাশ। অলকা কিন্তু এবার অবাক হয়, সঙ্গে ভয়ও পায়। সে অবিনাশের সাথে কথা বলতে চাইলে অবিনাশ বলে যে ওই ভিডিওটা পুরো মধ্যপ্রদেশে সব ফোনে পাঠিয়ে দেওয়া হবে। টাকা যেটা সে দিয়েছে সেই টাকাটা ভুলে গিয়ে চুপচাপ থাকুক, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। ব্যাপারটা অলকার খুব খারাপ লাগে, অপমানজনক তো অবশ্যই, তার সাথে চিট করা হয়েছিল সেই জন্য সে লজ্জা বোধ করছিল। সে কিন্তু বারবার অবিনাশকে ফোন করছিল আর বলছিল টাকাটা ফেরত দাও, পুরোটা না হলেও কিছুটা টাকা ফেরত দিতেই হবে, কারণ সেটা তার সারা জীবনের জমা পুঁজি। এবার অলকা একদিন নিজের টাকা ফেরত চাইবার জন্য অবিনাশের বাড়ি গেছিল। সে দেখে একটা মেয়ে অবিনাশের বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসছে। মন তার খুব খারাপ। অলকা গিয়ে তার সাথে কথা বলে। মেয়েটা প্রথম দিকে কথা বলতে না চাইলেও অলকা যখন নিজের ব্যাপারে কিছু কথা তাকে বলে তখন মেয়েটা অবাক হয়। সেও অলকার সাথে কথা বাড়ায়। দুজন পরস্পরের সাথে কথা বলে যেটুকু তারা দুজনেই বুঝতে পারে যে দুজন একইভাবে ঠকে গেছে অবিনাশের কাছে।
সেই মেয়েটাও নিজের কিছু জমা পুঁজি আর কিছু লোনে টাকা নিয়ে অবিনাশের ব্যবসাতে হেল্প করেছিল, কারণ তার সাথেও অবিনাশের বিয়ে হবে। তার নাম মানসী। সে একজন কর্পোরেট সেক্টরের কর্মী, সেই সঙ্গে তার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে একটা বিউটি স্যালন রয়েছে। সমাজে তার যথেষ্ট সম্মান, তার আর্থিক অবস্থাও যথেষ্ট ভালো। সে ছিল একজন বিধবা। দুজন মেয়ে একই রকম ভাবে অবিনাশের কাছে ঠকেছিল। দুজন একসাথে কথা বলে, বলার পর তারা ঠিক করে যে তারা দুজনেই পুলিশ কমপ্লেন করবে। 2 সেপ্টেম্বর 2025-এ অলকা আর মানসী দুজন একসাথে কোনো পুলিশ স্টেশনে না গিয়ে তারা সোজা চলে গেছিল মধ্যপ্রদেশের এসিপি রজনীশ কাশ্যপের অফিসে। সেখানে গিয়ে তারা নিজেদের দুজনের সমস্ত প্রবলেমটা তার সাথে আলোচনা করেছিল। তিনি তাদেরকে যা যা বলেছিলেন তারা দুজনে সেটাই করেছিল। তিনি বলেছিলেন স্থানীয় থানায় গিয়ে এই ব্যাপারে একটা লিখিত অভিযোগ করতে, সেটাই করা হয়েছিল। তারপরে প্রগতি গার্ডেনের বাড়ি থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তারপরে যে ঘটনাটা জানা যায় সেটা আমি এবার বলবো। মধ্যপ্রদেশের নরসিংহপুরের সোয়াতলা নামের গ্রামের ছেলে অবিনাশ প্রজাপতি, তার বাবা গ্রাম সহায়কের কাজ করে। 2015 সালে যখন সে পড়াশোনা করছিল সেই সময় তার প্রথম বিয়ে হয়েছিল। তবে বিয়েটা বেশি দিন চলেনি। কিছুদিনের মধ্যে স্ত্রীর সাথে তার ঝগড়া বিবাদ হয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। স্ত্রী সোয়াতলা থানায় অভিযোগ করেছিল অবিনাশ আর তার বাবার বিরুদ্ধে। 2016 সাল থেকে অবিনাশ আর তার বাবার উপর নারী নির্যাতন আর প্রথম স্ত্রীর মেনটেনেন্সের জন্য কেস চলছে। 1.5 বছর আগে সে সোয়াতলা গ্রাম ছেড়ে ভোপাল শহরে এসে রোহিত কলোনি বলে একটা জায়গায় ভাড়ায় ঘর নিয়ে বসবাস করা শুরু করে। সে আসলে কি কাজ করে বা কি ব্যবসা করে সেটা কেউ জানে না। সব লোকজনের সামনে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে সবাই তাকে খুব বড় ব্যবসায়ী বলে মনে করে। সে ছোটখাটো একটা কারখানা খুলে কাজ করেছিল, তবে তার খুব বড় লস হয়ে গেছিল।
2016 সালে অবিনাশের সাথে অবিনাশের প্রথম স্ত্রীর ডিভোর্স হয়েছিল। 2018 সাল থেকে সে নিজের একটা ব্যবসা শুরু করেছিল, লোহার রডের ব্যবসা। সে একটা কার কিনতে গেছিল, তখন অটোমোবাইল শপের এক্সিকিউটিভ ম্যানেজার একটা মেয়ে, নাম ছিল চন্দ্রিকা পালিওয়াল। দুজনের আলাপ হয়, আলাপের পর ফোন নাম্বার আদান প্রদান হয়, লম্বা লম্বা কথাবার্তা চলে। দুজনের সাথে দুজনের একটা প্রেমের সম্পর্ক শুরু হয়। এই সম্পর্ক শুরু হওয়ার আরো একটা বিশেষ কারণ ছিল, চন্দ্রিকা পালিওয়ালের কাছে অবিনাশ নিজেকে এমনভাবে রিপ্রেজেন্ট করছিল যে চন্দ্রিকা পালিওয়ালের মনে হয়েছিল অবিনাশ কোটিপতি একজন ব্যবসায়ী। এদিকে অবিনাশ কার কিনতে গিয়ে কথা বলার পরে চন্দ্রিকাকে দেখে তার মনে হয়েছিল খুব ভালো বাড়ির, খুব পয়সাওয়ালা বাড়ির মেয়ে, কারণ দুজনের মধ্যে একই রকম স্বভাব ছিল। তারা অতি সাধারণ বাড়ির ছেলে মেয়ে হওয়া সত্ত্বেও লোকজনকে এমনভাবে দেখাতো যে তারা খুব ধনী, একদম হাই লেভেলের মানুষজন। দুজন দুজনের ব্যাপারে ভুল বোঝে, দুজন দুজনকে পছন্দ করে, প্রেম করে, বিয়ে করে। বিয়ের কয়েক মাস পরেই দুজন দুজনের ব্যাপারে পুরোপুরি ব্যাপারটা জানতে পারে যে এতক্ষণ তারা যা যা ভাবছিল সবই মিথ্যা ছিল। দুজনের কাছেই বিশেষ টাকা পয়সা নেই, দুজনের কাছেই অনেক কিছু ডিগ্রি, অনেক কিছু ব্যাপার, অনেক বাড়িঘর কিচ্ছু নেই। যা আছে তারা দুজনেই আছে, যা কিছু করতে হবে তাদের দুজনকে করতে হবে। 2020 সালে চন্দ্রিকা পালিওয়ালের সাথে বিয়ে হয়েছিল অবিনাশের। বর্তমানে তাদের 5 বছরের একটা ছেলে আছে। আরো একটা ব্যাপার বলে রাখি, চন্দ্রিকার ভাই সুরজ পালিওয়াল, সেও একজন ক্রিমিনাল। লোকজনকে বিভিন্ন রকম ভাবে ঠকিয়ে টাকা পয়সা রোজগার করে, কোনো নির্দিষ্ট কাজ সে করে না। চন্দ্রিকা পালিওয়াল নিজের হাইফাই লাইফ লোকজনের সামনে তুলে ধরতে খুব পছন্দ করে। সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকে। ইনস্টাগ্রামে তার 28,000-এর ওপরে ফলোয়ার্সও রয়েছে। সবসময় সে নিজের, নিজের ছেলের, নিজের হাজবেন্ডের সবার ভিডিও সেখানে শেয়ার করে থাকে। ইউপির ঝাঁসিতে 2023 সালে হাজবেন্ড ওয়াইফের নামে একটা কেস হয়েছিল।
সেই কেসের জন্য তাদের দুজনকে জেলেও থাকতে হয়েছিল। সেই সময় জেলে থাকাকালীন মির্চি বাবা নামে একজন সন্ন্যাসী, কিন্তু সন্ন্যাসী নয়, দেখলে মনে হবে সন্ন্যাসী, তবে সে সমাজবাদী পার্টির একজন লিডার। সমাজবাদী পার্টি অখিলেশ যাদবের পার্টি। সমাজবাদী পার্টির সেই লিডার মির্চি বাবার সঙ্গে এই হাজবেন্ড ওয়াইফের আলাপ হয়েছিল। তারপরে বেশ কিছুটা সময় চন্দ্রিকা পালিওয়াল ভোট প্রচারের সময় অন্যান্য বিভিন্ন পার্টির অনুষ্ঠানে সব জায়গায় মির্চি বাবার সাথে তাকে দেখা যেত। এমনকি অখিলেশ যাদবের সাথেও তার বিভিন্ন ফটো দেখা যায়। বিভিন্ন সমাজবাদী পার্টির নেতা মন্ত্রীদের সাথে তার যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক আছে। যাই হোক, এবার যে ঘটনাটা আগে বলছিলাম সেটা হচ্ছে বিভিন্ন মেয়েদেরকে ঠকিয়েছিল অবিনাশ। অবিনাশ অ্যারেস্ট হওয়ার পরে যেটা জানিয়েছে সেটা হচ্ছে, এই যে পুরো ঘটনাটা, এইভাবে মেয়েদেরকে ঠকাতে হবে, পুরো প্ল্যানটা তার স্ত্রীর। চন্দ্রিকা পালিওয়াল সহজেই টাকা অর্জন করার জন্য একটা প্ল্যানিং করেছিল।
ফেমাস কোনো ম্যাট্রিমনি সাইটে হাজবেন্ডের একটা প্রোফাইল খুলতে হবে।
সেখানে লিখতে হবে তার হাজবেন্ড হচ্ছে ডিভোর্সি, আর খোঁজ করতে হবে ডিভোর্সি বিধবা মহিলাদের, যাদের কাছে নিজের টাকা রয়েছে, আর্থিক অবস্থা ভালো। তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে হবে, তাদের সাথে ঘনিষ্ঠ হতে হবে, ভিডিও তৈরি করতে হবে। সেই ভিডিওর সাহায্যে ভয় দেখিয়ে সেই মহিলাদের কাছে টাকা অর্জন করতে হবে। মান সম্মানের জন্য কোনো মহিলা থানায় যাবে না, এটাই তাদের মনে হয়েছিল। তার জন্য মহিলাদের সঙ্গে খুব ভালোভাবে মিশে যেতে পারত অবিনাশ। অবিনাশের বাড়িতে রীতিমতো একটা রুম তৈরি করা হয়েছিল, মেয়েরা যাতে আসে, মেয়েদের সাথে যাতে অবিনাশের ঘনিষ্ঠতা তৈরি হয়। পাশের রুম থেকে তার স্ত্রী ভিডিও তৈরি করত। ক্যামেরা আগে থেকেই এমনভাবে সেট করা হয়েছিল যাতে কেউ এই ব্যাপারটা বুঝতে না পারে। এমনকি বাইরের মহিলারা যখন দেখা করতে এসেছিল অবিনাশের সাথে, মাঝে মাঝে তারা সেখানে অবিনাশের দ্বিতীয় স্ত্রী চন্দ্রিকা পালিওয়ালকে দেখেও ছিল।
তখন তাদেরকে বলা হয়েছিল ওটা অবিনাশের দিদি। আত্মীয় সেজেই সেই মহিলার সাথে দেখাও করত। এইভাবে তারা 2023 থেকে কাজ শুরু করেছে। অনেক অনেক মেয়েদেরকে ঠকিয়েছে, অনেক অনেক টাকা হাতিয়ে নিয়েছে। তবে বেশিরভাগ মেয়ে সাহস করে থানা পর্যন্ত যেতে পারেনি। এই দুজন মহিলার চেষ্টায় অবিনাশ ধরা পড়েছিল। 2025 সালের সেপ্টেম্বর মাসে অবিনাশকে অ্যারেস্ট করা হয়েছিল। তার স্ত্রী এখনো পলাতক। আগেই বলেছি, বিভিন্ন রাজনীতিক নেতা মন্ত্রীদের সাথে তার স্ত্রীর আলাপ। তার স্ত্রী কোনো না কোনোভাবে কারো সাহায্য অবশ্যই পেয়েছে, তবেই এতদিন ধরে লুকিয়ে আছে সে। তারপর থেকে তার সোশ্যাল মিডিয়াতেও কোনো অ্যাক্টিভিটি নেই। পুলিশ এখনো তাকে খুঁজছে। তার অ্যাকাউন্টে 89 লাখ টাকা পাওয়া গেছে। এই ঘটনাটা শোনার পর কি বক্তব্য অবশ্যই জানাবেন। তবে একটা কথা অবশ্যই ভেবে দেখার মতো, সেটা হচ্ছে যে অনলাইনের কোনো ব্যাপার, বিয়েও যদি সেখান থেকে ঠিক করা হয়, অবশ্যই খুব ভালো করে যাচাই করে দেখে নেওয়া উচিত। কোনো মানুষের ওপরে চোখ বন্ধ করে বিশ্বাস করা যাবে না। একজন স্ত্রীও নিজের হাজবেন্ডের সঙ্গে মিশে এমনভাবে মেয়েদের সাথে ফ্রড করেছে, সত্যিই বিশ্বাসযোগ্য নয়। আজ এই থাক, আবার অন্য কোনো একটা ঘটনা নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি।